ও চাচা, রেকর্ডিং হচ্ছে তো, দেখে না একবার। কোথায় থেকে আসছেন?
আমি ওই বাড়ি।
বাউরিয়া থেকে। আর পায়ে কি হয়েছে?
ভেঙে গেছে।
কি করে ভাঙলো?
পড়ে গেছে।
পড়ে গিয়ে?
এই ধারটা আসুন, ধারে আসুন।
এই যে।
ঠিক আছে, ঠিক আছে, থাক, দেখাতে হবে না।
দেখে
ঠিক আছে। তা এরকম ভিক্ষা করে কত টাকা হয়?
না, খাবার মতো না।
বাড়িতে কে আছে?
আমি কেউ নেই।
একাই?
ও।
তা কত টাকা হয় এরকম ভিক্ষা করে?
100, 80 হয়, 90 হয়।
ও।
ওই সব।
এই ধারটা চলে আসুন, গাড়ি আছে।
খাবার চলে যায় বাপ।
কত করে দিচ্ছিল দোকানে?
10 টাকা দেয়, কে 1 টাকা দেয়, কে 5 টাকা।
ও, 1 টাকা, 2 টাকা, 3 টাকা।
5 টাকা, 10 টাকা।
ও, 5 টাকা, 10 টাকা।
সকালে কিছু খেয়েছেন?
আমার বাবা খেয়েছি যাই কিছু। এই দুটো দোকানে গেলাম, 20 টাকা দিল।
ও।
এই দোকান 10 টাকা, ওই দোকান 10 টাকা।
ও।
ঘরে বাবা শরীরও ভালো না, জ্বর কাশি হয়েছিল, পকেটে পয়সা নেই, খাবো কি, বেরিয়ে পড়ি আর কি।
ও, ঠিক আছে।
আর পায়ের ওইটা কি ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ।
কি বলছে ডাক্তার?
গড়িয়া হাসপাতাল থেকে দেওয়া, গড়িয়া হাসপাতাল জানেন তো?
হ্যাঁ।
হ্যাঁ।
গড়িয়া হাসপাতালে ভর্তি ছিল, ওইখান থেকে এই লাঠি ফাঠি সব দিয়েছে।
ও।
আপনার স্ত্রী নেই?
না বাপ।
মারা গেছেন?
স্ত্রী মারা আজ কমসে কম 17-18 বছর হয়ে গেল।
ও।
ও। আপনি রান্না করেন না হোটেল থেকে?
নিজেই রান্না করে। ওই 70-80 টাকা হয় একদিনে, আর কত কি করবে?
70-80 টাকা কি রান্না করবেন আজকে গিয়ে?
ওই চাল ভাত আর কি করবো বাবা?
আজকে ক টাকা হলো বের করুন দেখি।
ওই তো 20 টাকা এখানে আছে হাতে।
20 টাকা, আর এইটা কত?
ওই 23, 25, 12-13 টাকা আছে।
10 টাকা, 30,
চল।
মানে ওই 30 টাকা মতো হয়েছে, তাই তো?
33 টাকাই হবে।
ওই 33 টাকা কি খাবেন?
আর কি করবো মা, চলতে পারি না খালি বাবা, ভাগ্যের খেল বাপ।
ঠিক আছে, আজকে আর আমার আপনাকে আর ভিক্ষা করতে হবে না, আজকে বাড়ি চলে যান। আমি কিছু দিচ্ছি,
আচ্ছা বাবা, সোজাই যাবে বাবা।
এই যে এই নিন।
বাবা
কত?
100 টাকা দিলাম, ঠিক আছে?
আচ্ছা বাবা।
আজকে আর ভিক্ষা করতে হবে না, আপনি বাড়ি গিয়ে কিছু কিনে খেয়ে নেবেন।
না বাবা, সোজা ঘরে যাবো বাবা।
হ্যাঁ, সোজা বাড়ি চলে যান, এই অনেক রোদ আছে প্রচুর।
আমার আমার বাবা খুশি আছে, তোমরা সুখী থাকো 100।
খুশি হয়েছেন? কতটা?
আর তোমরা সুখী, আর তোমরা সুখী থাকো, যে কাজে যে কমন্য কুরু।
আশীর্বাদ করুন যাতে আমরা আরও এগো। হ্যাঁ হ্যাঁ।
আপনাদের মতো দুস্থ লোককে যেন আরো আমরা সাহায্য করতে পারি, আপনি এটা আশীর্বাদ করুন, ঠিক আছে?
অবশ্য অবশ্য।
হ্যাঁ।
অবশ্য করবো।
ঠিক আছে, বাড়ি চলে যান আজকে, হ্যাঁ, এই রোদে আর।
খুশি তো? খুশি তো?
হ্যাঁ, এটা খুশি না।
হ্যাঁ।
ঠিক আছে।
বেশি লালচ করে ভালো না।
হ্যাঁ।
যেটা পেয়েছি ভাত দানা, সেই আমার লাভ।
ঠিক আছে। ঠিক আছে, আজকে বাড়ি চলে যান, আসছি আমরা, হ্যাঁ।
ঠিক আছে, বাড়ি চলে যাবেন আজকে, আর দাঁড়াতে
হ্যাঁ, আসুন বাবা।
আজকে আর ভিক্ষা করতে হবে না, আজ বাড়ি চলে
হবে না।
না বাবা, একদম সোজা ভগবানের নাম লিখে আশীর্বাদে আমি একদম সোজাই বাড়ি চলে যাবো বাবা।
যান, সোজা বাড়ি চলে যান। হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে, চলো আসি, হ্যাঁ।
শরীরও ভালো নেই, জ্বর কাশি। হ্যাঁ, আসুন। খুশি থাকুন।
হ্যাঁ হ্যাঁ।